শিকার হয়েছে আমাদের দেশ। গত বাইশে এপ্রিল নির্মমভাবে ছাব্বিশ জন পর্যটককে হত্যা করা হয়েছিল এবং এটা জঙ্গি হানা, পাকিস্তানের মদতে জঙ্গি হানা হয়েছিল। সবাই একসাথে দেশের সাথে ঐক্যবদ্ধ হয়ে এক কণ্ঠস্বরে এর প্রতিবাদ করেছিল এবং আমরা বিশেষ করে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সবসময় দেশের ঐক্যের কথা বলে থাকি এবং এই বিষয়ে অর্থাৎ দেশের ওপর যখন আক্রমণ তখন এক স্বরে আমরা কথা বলবো, এটাই আমাদের মাননীয়া নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন এবং আমাদেরও সেই কথা অনুসরণ করতে বলেছেন। দেশের একজন মন্ত্রী তিনি সোফিয়া কুরেশিকে অত্যন্ত জঘন্যভাবে আক্রমণ করেছিলেন, যা আমাদের সর্বোচ্চ আদালত সেটা বিরুদ্ধে বলেছে এবং সেখানে কিভাবে অপমানিত হয়েছে মেয়েরা তার উল্লেখ করেছে। কিন্তু থেমে থাকেনি বিজেপি নেতৃত্ব। গতকাল আবার দেখলাম আরেকজন আরেকজন সাংসদ, রাজ্যসভার সাংসদ, তার নাম রামচন্দ্রের কি যেন জ্যাঙ্গারি না জ্যাংড়া, রামচন্দ্রের জ্যাংড়া, তিনি অদ্ভুতভাবে এই সিঁদুরের অপমান করলেন। একটি সভায় গেছেন, সেই সভায় তিনি বললেন যে যে মেয়েদের সামনে তাদের স্বামীদের মারা হয়েছিল, অর্থাৎ পর্যটকরা, সেই মেয়েদের প্রতিবাদ করবার অথবা এই আক্রমণ প্রতিহত করবার না ছিল সাহস, না ছিল কোনো স্পৃহা। কি অদ্ভুত উক্তি বলুন তো! সিঁদুরের এই হলো মর্যাদা, সিঁদুরকে মর্যাদা দেওয়া হচ্ছে। যে মেয়েরা ওখানে চোখের সামনে তাদের আত্মীয় পরিজন নিকটজনকে মৃত্যুর মুখে চলে যেতে হচ্ছে সেটা দেখছে, প্রত্যক্ষ করছে, তাদের নিয়ে এই ব্যঙ্গ করা, সিঁদুরের সম্মান হচ্ছে এটা।
আর তার সাথে সাথে বলছেন যে যারা নাকি এই যাদের মারা হয়েছে, অর্থাৎ যারা এই জঘন্য ঘটনার শিকার হয়েছেন, আমাদের ছেড়ে চলে গেছেন, তারা হাত জোড় করে প্রাণ ভিক্ষা চেয়েছেন। তারা যদি অগ্নিবীরের শিক্ষা নিতেন তাহলে হয়তো এরকম হতো না, ছাব্বিশ জন এরকম প্রাণ হারাতেন না। আমরা অবাক হয়ে যাই, এটা কি হচ্ছেটা কি? যদি আমি ওই মাননীয় সাংসদ জ্যাংরাজিকে প্রশ্ন করি যে আপনি যদি এই অবস্থার সম্মুখীন হতেন আপনি কি করতেন? আপনার পরিজনরা, পরিবারের যদি এই ধরনের ঘটনার সম্মুখীন হতো তাহলে তারা কি করত? আপনি কি সেই শিক্ষা দিয়েছেন? তারা কি অগ্নিবীরে শিক্ষিত হয়েছে? আপনি কি অগ্নিবীরে শিক্ষিত হয়েছেন? তাহলে এই ধরনের কথা বলার মানেটা কি? আসলে কি অপারেশন সিঁদুর এটা নিয়ে কোনো রাজনীতি করা, নাকি দেশের মর্যাদা রক্ষা করা, নাকি মেয়েদের সম্ভ্রম রক্ষা করা এবং সিঁদুরের আসল গুরুত্ব মাহাত্ম্য সেই কথাটার মানুষের কাছে তুলে ধরা? কোনটা আসলে? পর্দার পেছনে কি? সামনে অপারেশন সিঁদুর আর পেছনে একবার মধ্যপ্রদেশ, একবার এখানে রাজস্থান, হরিয়ানা, নানান জায়গা থেকে নানান রকমের কথা। এগুলো হচ্ছেটা কি আমরা জিজ্ঞাসা করতে চাই। তাই এই অপারেশন সিঁদুর নিয়ে এই ধরনের কথা বললে তাহলে মানতেই হবে এবং মনে করতেই হবে যে সিঁদুরের মর্যাদা আপনারা রাখছেন না। প্রধানমন্ত্রী বলছেন শিরায় শিরায় সিঁদুরের গরম, আর আপনারা সিঁদুরকে অপমান করছেন। আপনাদের সিকিউরিটি কোথায় ছিল? আগাম জানতেন না কেন? এ প্রশ্নগুলো নিজেদের করছেন না জ্যাংরাজি? আপনারা করছেন না? কেন্দ্রীয় সরকারের কাছে আগাম কেন এই ধরনের ইনফরমেশন ছিল না সেটা তো জানতে হবে। জঙ্গিরা যারা করে গেছে তারা এখনো ধরা পড়েছে কিনা সেটা কি একবারও নিজেকে প্রশ্ন করেছেন? নাকি কেন্দ্রীয় সরকারকে প্রশ্ন করেছেন? নাকি দলের মধ্যে আলোচনা করেছেন? কি করেছেন সেটা দেশবাসীর সামনে তো আসতে হবে। সুতরাং এইভাবে সিঁদুরের অমর্যাদা করবেন না। আমরা তীব্রভাবে ধিক্কার জানাই। মহিলারা একজোটে এক স্বরে কথা বলবে। যে যে প্রত্যাঘাত করা হয়েছিল সেই প্রত্যাঘাতে যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা কিন্তু দুজন মহিলা, ভূমিকা সিং এবং সোফিয়া কুরেশি, এবং তাদের বীর বিক্রম সবাই দেখেছে, এই দেশের মানুষ দেখেছে কিভাবে তারা সেনানীদের নেতৃত্ব দিয়েছেন এবং জীবন বিপন্ন করে নিজেদের এই কাজটা তারা করেছেন।
এই অপারেশনের নাম দেওয়া হয়েছিল এবং হয়েছে, এখনো চলছে, অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুর অর্থাৎ সিঁদুরের যে ঐতিহ্য, যে সম্মান, সেই দিকে তাকিয়েই হয়তো এই নামটা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এই অপারেশনের নাম দেওয়া হয়েছিল। এবং আপনারা এটাও দেখেছেন যে এই অপারেশন সিঁদুরের কথা এবং তার সাথে যে সন্ত্রাসবাদের শিকার হয়েছিল দেশ, সে কথা বলতে যে প্রতিনিধি দল কেন্দ্রের থেকে গেছে, তারা বিভিন্ন রাষ্ট্রে ভ্রমণ করছেন এবং সেখানে আমাদের সম্মানীয় সাংসদ, আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিও গেছেন। তিনিও তার পক্ষ থেকে যা বলার বলেছেন, আপনাদের মাধ্যমে দেশবাসী সেটা শুনেছে। আমরা অদ্ভুতভাবে দেখছি যে একদিকে বলা হচ্ছে অপারেশন সিন্দুর, অর্থাৎ সিঁদুরের মর্যাদা। মাননীয় প্রধানমন্ত্রীও বলেছেন তার বক্তৃতায়, আমরা শুনলাম, সম্ভবত রাজস্থানে বক্তৃতা দিচ্ছিলেন, সেখানে বললেন যে তার প্রত্যেকটা শিরায় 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 সিঁদুরের গরম, অর্থাৎ রক্তের গরম নয়, সিঁদুরের গরম। কোথা থেকে বললেন? রাজস্থান থেকে বললেন। কিন্তু আমরা দেখলাম এবং শুনছি অবাক হয়ে যে তাদের যে নেতৃত্ব, তারা কিভাবে এই সিঁদুরকে অপমান করছে। তার অপমান নয়, কোনো মহিলার অপমান নয়। মহিলা আছে বলে আপনি আজকে সূর্যের আলো দেখেছেন, সুতরাং তাদের অপমান করার এই ধরনের যে আপনি কাজ করছেন, এই কাজ করার অধিকার কিন্তু আপনাকে কেউ দেয়নি। কোথা থেকে পেলেন এই ধরনের কথা বলার অধিকার? আমরা তীব্র বিরোধিতা করি। আপনি কিন্তু নিজেকে এই ধরনের কথা বলা থেকে বিরত রাখবেন এবং আপনার বিরুদ্ধেও যাতে দল শাস্তি দেয়, উপযুক্ত শাস্তি আপনাকে দেয়, সেটাও নিশ্চয়ই আমরা দাবি করব। কারণ সিঁদুরের অমর্যাদা হলে, মেয়েদের অমর্যাদা হলে এবং যারা তাদের পরিজনকে হারিয়েছে চোখের সামনে, কি করুণ একটা পরিস্থিতি, সেই পরিস্থিতির অপমান করছেন আপনারা তাদেরকে অপমান করে, এটা জঘন্যতম একটা অপরাধ। আমরা দাবি করছি যে ভারতীয় জনতা পার্টি শাস্তি দিক, কারণ সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই বলেছে, সেই কথা অনুসরণ করে আজকে জ্যাংরাজিরও কিন্তু শাস্তি পাওয়া উচিত। আমার মনে হয় বিজেপি এর দিকে নজর রাখবে এবং বলবে সিঁদুরের মর্যাদা রাখুন, না হলে কিন্তু আমরা তার প্রত্যুত্তরে কি করতে হয় সেটা জানি।